আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখাবো দারুণ এবং লোভনীয় স্বাদের মুখে লেগে থাকার মতো কাতলা মাছের একটি রেসিপি। সেজন্য প্রথমে কাতলা মাছগুলোকে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে মাখিয়ে রেখে গরম তেলে একে একে দিয়ে উল্টে পাল্টে ভালো করে নাড়াচাড়া করে ভেজে তুলে নিব। এখন সেই মাছ ভাজা তেলেই দিয়ে দিতে হবে এলাচ। এলাচগুলোকে আমি ফাটিয়ে নিয়েছি আর তার সঙ্গে দিয়ে দিব তেজপাতা। এলাচ এবং তেজপাতা একসঙ্গে দিয়ে কিছুটা সময় ধরে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। ভেজে নিয়ে এখন দিয়ে দিচ্ছি চেরা মরিচ আর দিয়ে দিব পেঁয়াজ কুচি। এখন এগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে কিছুটা সময় ধরে ভেজে নিতে হবে। ভালো করে কিছুটা সময় ধরে নাড়াচাড়া করে এগুলোকে ভালো করে ভেজে নেবেন। এখন দিয়ে দিচ্ছি অল্প একটু পানি। পানি দিয়ে চামচের সাহায্যে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দিব হলুদের গুঁড়া আর তার সঙ্গে দিয়ে দিচ্ছি বেশি করে মরিচের গুঁড়া, একটু ঝাল ঝাল রাখার জন্য। তবে যারা একটু ঝাল কম খান সেক্ষেত্রে মরিচের গুঁড়া কম দিবেন। আর এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণ দেওয়া হয়ে গেছে। এ পর্যায়ে এখন নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিব এবং মশলাটাকে কিছুটা সময় ধরে ভালো করে কষিয়ে নিব। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আদা, রসুন এবং জিরা বাটা। এই বাটা মশলাটা দিয়ে ভালো করে অনবরত নাড়াচাড়া করব এবং কিছুটা সময় নিয়ে ভালো করে কষিয়ে নিব। মশলাটা কষানোর উপর কিন্তু রান্নার অনেকাংশ টেস্ট নির্ভরশীল। যতটা সময় ধরে ভালো করে মশলাটাকে কষিয়ে নেবেন টেস্ট কিন্তু তত ভালো হবে। মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে আগে থেকে ভেজে রাখা সেই মাছগুলো দিয়ে দিব এবং ভালো করে আবার নাড়াচাড়া করে মাছগুলোকে মশলাটার সঙ্গে কিছুটা সময় ধরে কষিয়ে নিয়ে এখন দিয়ে দিব ঝোলের জন্য পর্যাপ্ত পরিমাণের পানি। পানি দিয়ে চামচের সাহায্যে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। যারা আমার চ্যানেলে নতুন, যদি আপনাদের কাছে এই রেসিপিটি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এখন দিয়ে দিচ্ছি তেলে নেওয়া জিরার গুঁড়া। জিরার গুঁড়া দিয়ে চামচের সাহায্যে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিব। জিরার গুঁড়াটা কিন্তু রান্নার লাস্ট পর্যায়ে দিবেন না, কয়েকটা বলক তুলে নিয়ে তারপরে জিরা গুঁড়া দিবেন। এখন জিরা গুঁড়া দিয়ে ঢাকনা দিয়ে কিছুটা সময় ধরে ভালো করে রান্না করে নিব। কিছুক্ষণ পর ঢাকনা তুলে চামচের সাহায্যে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি।
কয়েকটা বলক তুলে নেওয়ার পর জিরা গুঁড়া দিলে কিন্তু এই তরকারির স্বাদটা কয়েক গুণে বেড়ে যাবে, আর পাশাপাশি এই জিরা গুঁড়াটা কিন্তু এই মাছের ভিতরে ঢুকে যায় এবং টেস্ট কিন্তু অনেক বেশি মজা হয়। তাই এই পর্যায়ে জিরা দিবেন, জিরা গুঁড়া দিবেন। এখন কিছুটা সময় ধরে ভালো করে রান্না করে নিতে হবে এবং মাঝে মাঝে নাড়াচাড়া করে দিবেন। এইভাবে করে আর কিছুক্ষণ সময় নিয়ে ভালো করে কষিয়ে রান্না করে নিব। এই রেসিপির টেস্ট কিন্তু ভীষণ মজার। এইভাবে একবার হলেও রেসিপি বানিয়ে দেখবেন, খেতে অনেক বেশি মজা লাগবে। আর কিছুক্ষণ রান্না করেই আমি নামিয়ে নিয়েছি। আর এই তো দেখতেই পারছেন কেমন হয়েছে আজকের রেসিপি। আশা করব রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে খুব শীঘ্রই হাজির হচ্ছি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার সুস্থতা কামনা করে আজকের মতো এ পর্যন্তই বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ।